তো একদম সূর্য মাথার উপরে, আর আমি তো মাস্ক সানগ্লাস পরে, আর এই যে বরমশাই। চলো যাই ডাক্তারটা দেখিয়ে আসি, কারণ আর বেশি দিন ফেলে রাখা যাবে না, যতই অল্প অল্প ব্যথা করুক। চিড় যেহেতু খেয়েছে, তাই না?
ও ব্যথাটা বহুদিন থাকবেন।
দেখো কিভাবে আমি স্মাইলিগুলোকে বানাচ্ছি। প্রথমে একটা ছোট ছোট বল করে সেটাকে এরকম চাপ দিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি গোলের মতো। লালচে বাদামি করে স্মাইলিগুলোকে ভেজে তুলে নিলাম। কেমন এবার তো বলো?
হেভি খেতে হয়েছে।
आईपीएल का अमृत आरसीबी ने बदल के तारीख की तकदीर।
সকাল সকাল সংসারের কাজ দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। এখন কিন্তু ঘর বারান্দা সব কিছু ঝাড় দিয়ে নিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new vlog. আজকে দেখো বরমশাই কত কিছু বাজার করে নিয়ে এসেছে, তো চলো এক এক করে বার করি। ফার্স্টে রয়েছে একটা পেঁপে, তারপর রয়েছে ডাটা, ঝিঙে, অনেক অনেক বাজার রয়েছে আজকে। আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একটা প্যাকেটের মধ্যে চলে গেল। এটার মধ্যে রয়েছে কাঁচকলা, তারপর এটার মধ্যে রয়েছে ঢেঁড়স, এটার মধ্যে রয়েছে পটল আর রাঙা আলু। মানে শুক্তোর বাজার কিন্তু বরমশাই এনেছে। এর মধ্যে মাছ রয়েছে, মাছটা দেখাচ্ছি, তার আগে শুকনো বাজার দেখিয়ে দিই। এটার রয়েছে হাফ ট্রে ডিম, চানাচুর, কুকিজ প্লাস মুড়ি, কারণ এখন হচ্ছে একটু আম মুড়ি টুড়ি খাওয়া হচ্ছে। এবারে হচ্ছে মাছটা দেখাই। মাছের গামলা টামলা কিছু আনিনি তো, এইভাবেই দেখাতে হবে। মাছের জল পড়ছে। ফার্স্টেই এখানে রয়েছে পুঁটি মাছ, না মৌরলা মাছ, হ্যাঁ এখানে মৌরলা মাছ।
না, মোরলা মাছ।
তারপর এখানটাতে রয়েছে, এটা রয়েছে রুই মাছ,
অল্প করে নিয়ে এসেছি রুই মাছটা।
কারণ আমাদের ডেলি যেহেতু বাজার হয়। আর এটার মধ্যে মেবি চিংড়ি মাছ হবে, তাই না?
হ্যাঁ।
এটার মধ্যে রয়েছে চিংড়ি। তো এই হচ্ছে কি আজকের সব বাজার। সবজিগুলো সব ঢুকিয়ে রাখছি। আগেও পটল ছিল, আগে একটু কুমড়ো ছিল, তবে সবজি ফ্রিজে স্টোর করে রাখলে অসুবিধা হয় না। টমেটো, ভেন্ডি, কাঁচকলা। ব্রেকফাস্টে আমের সিজনে আম, মুড়ি আর একটু গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, কারণ সবসময় বাড়িতে লিকুইড দুধ থাকে না। আর এখান থেকে একটু আম খাবো, বাড়ির একদম পাকা হিমসাগর আম। এটা খেতে যা মজা না, আইসক্রিম হার খেয়ে যাবে।
আটি, কারণ তো আটি দিয়ে না মাখিয়ে খেলে সেই মজাটা আসে না। এগুলো কাটাই থাকুক, দুপুরে একেবারে হয়ে যাবে। আমার আমমুড়ি মাখা কমপ্লিট। এবারে বসে জমিয়ে আমমুড়ি মাখা খাবো।
রান্নাবান্না শুরু করার আগে ঘরটা একটু মোছামুছি করে নিচ্ছি। মানে কলিন দিয়ে রোজ দিন মোছার পরেও প্রচুর ধুলো আসে, জানি না কেন। মানে গ্রামের বাড়িতে তাই এত ধুলো, তাহলে না জানি শহরে থাকলে কি হতো।
পুরোপুরি ঘরটা গোছানোর পর এখন দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। ক্যাবিনেটটাকে একদম সুন্দর করে ক্লিন করে দিলাম। আর এখানে তো আমাদের এই যে র্যাকটা থাকে, প্লাস বেডটাকেও সুন্দর করে গুছিয়ে রেখেছি, ড্রেসিং টেবিলটাকেও গুছিয়ে রেখেছি। আর এখন কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমি, তো এই যে আমার সুন্দর রুম। জামাই ষষ্ঠীর গিফটগুলো তোমাদেরকে দেখানো হয়নি, তো আজকে চলো দেখাই। এই যে বাবা এগুলো নিজে অনলাইন থেকে পছন্দ করেছে প্রবীরের জন্য, ডেলি পরার জন্য ট্র্যাক প্যান্ট, একটা গ্রে টাইপের কালার, স্লেট কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক। প্লাস এগুলো তো তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে এই জামাগুলো, এগুলো আর নতুন করে তোমাদেরকে দেখাচ্ছি না এখন। আর যেটা পেয়েছে জামাই
1.5 লক্ষ টাকা।
ক্যাশ, দেখিয়ে দিই কতটা অ্যামাউন্ট আছে, 1500 টাকা, ঠিক আছে। প্লাস আমি কি গিফট পেয়েছি, শাড়ি তো তোমাদেরকে আগেই শাড়ি কেনা দেখানো হয়েছে, আর এটা মা কিনে রেখেছে নাইটি। এটা একটা নাইটি মেরুন কালারের, কারণ নাইটিটাই আমি তোমরা দেখো সব সময়ের জন্য পরি। এই একটা নাইটি ভালো লাগছে, এটা তো রেড একটা মেরুন, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
এই কালারটা বেশ ভালো, রেড কালার।
নাইটিগুলো একটু পরে দেখছিলাম, নাইটিগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। দিদি তো সবজি সবজা মাছ সবকিছু কেটে দিয়েছে, এবারে আমি রান্না বান্না শুরু করব। আর আজকে শুক্তোর সবজি কাটাটা অনেক ছোট করে ফেলেছে দিদি, তো ঠিক আছে, আমরা বাড়িতেই তো খাবো। এর মধ্যে উচ্ছে বাদে আর সব কিছুই রয়েছে, আলু, রাঙা আলু, পেঁপে, তারপর বেগুন, ডাঁটা, কাঁচকলা, আর এই হচ্ছে বড়ি, আমার দিদার হাতে স্পেশাল হচ্ছে বড় বড় সাইজের বড়ি রয়েছে। আর এখানে মশলাপাতি সব বাটা রয়েছে। তো প্রথমে হচ্ছে বড়িটাকে ভেজে নেবো, আর এদিকে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর দিদি তো ওইদিকে কাটছে আর চিংড়ি মাছ আর মোরলা মাছ, ওগুলো আজকে আর বানাবো না, আজকে এগুলোই হবে। বড়িগুলো সব দিয়ে দিলাম, এবারে ঢাকা দিয়ে শুক্তোটাকে ফুটতে দেবো। লাস্টে হচ্ছে ঘি অ্যাড করব। আর এখানে আমার মাছ ভাজাও হয়ে গিয়েছে, এই যে রুই মাছ আর চিংড়ি মাছ। আমাদের শুক্তো রান্না হয়ে গিয়েছে বন্ধুরা, এই যে আমাদের শুক্তো, আর এখানে রান্না হচ্ছে মাছের ঝাল।
রুই মাছ, মৌরলা মাছ, চিংড়ি মাছ সব কিছু একসাথে দিয়ে ঝোল বানিয়েছি। রান্না হওয়ার পর গ্যাসটাকেও সুন্দর করে মুছে রাখি। রাতের বেলায় শুধু একটু গরম করে নেব, তখন আর গ্যাস মুছামুছির ঝামেলা থাকবে না। রান্না বান্না শেষ করে রান্নাঘরটাকেও একদম গুছিয়ে নিয়েছি। এই যে আমাদের দুপুরে সব খাবার দাবারগুলো রয়েছে। চলো এবারে চান ধান করবো, পুজো দেব। আজকে শুক্তোটা বসে গিয়েছে বলো, ঠিক আছে, এরকম মানে মাখা মাখাই ভালো লাগে। ভালো হয়েছে টেস্ট। তো একদম সূর্য মাথার উপরে, আর আমি তো মাস্ক সানগ্লাস পরে, আর এই যে বরমশাই পুরো শরীর ঢেকে এখন আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে বড়তলায়। কালকে জামাই ষষ্ঠী ছিল বলে অনেক ডাক্তার ছিল না, তো আজকে যাচ্ছি সোমবার, যে ডাক্তারের নাম লেখানো রয়েছে। তো চলো যাই ডাক্তারটা দেখিয়ে আসি, কারণ আর বেশি দিন ফেলে রাখা যাবে না, যতই অল্প অল্প ব্যথা করুক। চিড় যেহেতু খেয়েছে, তাই না?
হ্যাঁ।
চলো বেরিয়ে পড়ি।
ও ব্যথাটা বহুদিন থাকবে, ও ব্যথাটা অনেকদিন থাকবে।
কি বললো ডাক্তার? ভয়ের কিছুই নেই, তাই না? এটাই একটা খুব মজা করেই বললো যে মনের ভয়।
হ্যাঁ, সেটাই তো বললো, কিন্তু
ওই এক্সরেটা দেখার পর থেকে তোমার ব্যথা বেশি করছিল। বাই the way ওই মেডিসিনটা নিলে ঠিক হয়ে যাবে, আর কোনো রেস্ট ফেস্টের কোনো রেস্ট্রিকশন দেয়নি। চলো এবার আমরা ওষুধটা কিনে, অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ,
এখন যাচ্ছি ওই বাড়িতে, কারণ পার্সেলটা ওই বাড়িতেই এসছে। আমি যেহেতু বাড়ি ছিলাম না ওই সময়টা, তাই নিতে পারিনি, ওই বাড়িতে দিতে বলেছিলাম। আর এক কাপ প্রবীর গিয়ে আনতে পারবে না, দুজনকে ধরে আনতে হবে। তো চলো, আর বরমশাই এখন একটু বাজারে যাবে, তাই তো?
ওষুধ নিয়ে আসতে হবে।
ওষুধ নিয়ে আসতে হবে ওকে। দেখো কি করছে।
কি হলো?
তুই ভয় পেলে? মা, কালকের এই লস্যি খাচ্ছি এখন আমি। আর মা এখন রূপোর বাসনগুলো সব ধুয়ে এনেছে। একবার রূপোর বাসনে সব দেওয়া হয়েছিল না খেতে, আমাদের কতগুলো হয়েছে তাই কাউন্ট করছিলাম।
গত বছর। আর একটা বাটি কিনবো এবারে।
কিছু কিছু গিফটেও পাওনা রয়েছে। একটা তো আমরা সোনার দোকান থেকে গিফট পেয়েছিলাম, সেটা তো গোপালের জন্য রাখা রয়েছে।
না, ওটা রয়েছে, থাক।
হ্যাঁ।
যে পার্সেলটাই আমরা বাড়ি নিয়ে যাবো এবারে। দাও এখানে বসিয়ে দাও।
এখানে বসিয়ে দিই, ধরে নে।
চলো।
বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর এখানে তুমি কি বানাচ্ছ? এটা
বৃষ্টির মধ্যে পেট পুজো করার জিনিস বানাচ্ছে, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে অর্ধেক আলু সেদ্ধ হয়নি, ভিতর দিয়ে পুরো।
ফুচকা বানাচ্ছ নাকি?
না না, ফুচকা কি করে বানাবো, এটা দিয়ে একটা দারুণ জিনিস বানাচ্ছি। আগে আলুটা স্ম্যাশ করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো আর তোমাকেও দেখাবো। এই যে আলু মাখাটার মধ্যে আমি লবণ দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর দিয়েছি কর্নফ্লাওয়ার আর একটু অ্যারারুট দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখনো বুঝতে পারছো না এটা কি হচ্ছে, এটা হচ্ছে পটেটো স্মাইলি, যেগুলো আমরা মানে গ্রসারি মার্কেটে বা সুপার মার্কেটে প্যাকেটে পাওয়া যায় না, ম্যাকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, তো সেই রকমই একটা জিনিস। ফ্রোজেন করেও রাখা যাবে এটা, আর ইজিলি বানানো যাবে। স্পেশালি যারা বাচ্চা তাদের তো অনেক বেশি এটা টেস্টি লাগবে। তো দেখো খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে যাতে কোনো মানে দানা জাতীয় অংশ না থাকে। দেখো কিভাবে আমি স্মাইলিগুলোকে বানাচ্ছি। প্রথমে একটা ছোট ছোট বল করে সেটাকে এরকম চাপ দিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি গোলের মতো। তারপর এই যে দুই ধারের চোখ, একটা স্ট্র দিয়ে চোখ হয়ে গেল, আর চামচ দিয়ে মুখ হয়ে গেল। আমাদের স্মাইলি রেডি। এই যে দেখো, এটা বাচ্চারা বেশি পছন্দ করবে, না হলে নর্মাল তোমরা যে কোনো এরকম কুরকুরের মতো, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো যে কোনো রকম শেপ দিতে পারো। দেখো বেশ কয়েকটা স্মাইলি কিন্তু আমাদের বানানো হয়ে গিয়েছে। আর এখানে আমি তেল গরম হতে বসিয়েছি, এবারে এগুলোকে ডিপ ফ্রাই করা হবে। এবারে তেলের মধ্যে স্মাইলিগুলোকে ছেড়ে দিচ্ছি, জানি না কেমন হবে।
চোখের ভিতর দিয়ে তেল উঠছে।
হ্যাঁ অল্প অল্প থাক, বুঝলে, বেশি সময় লাগবে না, কারণ আলুগুলো তো এমনি সেদ্ধ করা। একটু উল্টে পাল্টে দেই, দেখা যাক কেমন হয়। এটা টমেটো সস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, আর চিজ থাকলে এই মিক্সচারটার মধ্যে চিজ দিলেও কিন্তু আরো একটু ক্রিমি টাইপের ব্যাপারটা আসবে। তো এটাকে ডিপ ফ্রাই করে নেব। লালচে বাদামি করে স্মাইলিগুলোকে ভেজে তুলে নিলাম। ইমা মুখগুলো সব ঢেকে গেছে, সেই জন্য নেক্সট বারের থেকে মুখগুলো আমি একটু বেশি বেশি করে ফাঁকা করে দিয়েছি। আর এই খাবারটা না গরম গরম না খেলে সেই মজাটা লাগবে না। আমি একটু সস দিয়ে দিলাম। কেমন এবার তো বলো?
হেভি খেতে হয়েছে, মানে খাওয়ার থেকে দেখতে ভালো হয়েছে। দেখো
হ্যাঁ দেখতে ভালো হয়েছে। তো চলো আমিও টেস্ট করি। ভিতরটা সফট আর বাইরটা ক্রিস্পি।
উপরেরটা ক্রিপসি। হ্যাঁ, আহ, সন্ধ্যেটা জমে গেল আজকে, দারুণ হয়ে গেল।
বাদ বাকিগুলো এইভাবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতোই বানিয়ে নিয়েছি, এক্সট্রা যেটা ছিল। কড়া করে ভাজলে পরে বেশি ক্রিস্পি লাগছে।
आईपीएल का अमृत आरसीबी ने।
ফাইনাল ম্যাচে আরসিবির উইনিং, মানে এটা দেখতে দেখতে আমাদের যে এত ভালো লাগছিল, তাই আমি ক্যাপচার করলাম। আশা করি তোমাদের সব্বার খুব ভালো লেগেছে সত্যি। তো চলো আজকের ভিডিওটা খেলা দেখতে দেখতেই এন্ড করে দিলাম, মানে উইনিং দেখতে দেখতে। দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগের মাধ্যমে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।